আজকে 25শে বৈশাখ জোরপুকুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। অনুষ্ঠান প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করা হলো। এখন স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা আবৃত্তি, নাচ, গান পরিবেশন করবে। আপনারা সকলে সঙ্গে থাকুন এবং ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার, আমার নাম রেশমি বিশ্বাস, আমি তৃতীয় শ্রেণীর ছাত্রী। আমি একটি আবৃত্তি পড়ে শোনাবো। রবিবার Rabindranath Tagore. সব মঙ্গল বুধ এরা সব আছে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে 25শে সকাল বারে পড়ে।
পাত আকাশে নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেনু মর মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দুলে ঘাসে ঘাসে। বেনু মর মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দুলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবিনা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবিনা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিপুল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, পিককি বা কুঞ্জে কুঞ্জে,
পিককি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের
লাগি প্রাণ করে হায় হায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই।
এখন আমাদের সামনে পঞ্চম শ্রেণীর ছাত্রী সোনালী দেবনাথ একটি নৃত্য পরিবেশন করবে, আমরা সবাই রাজা এই গানের উপরে।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মনে রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মনে রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই।
আর গান নাই? দুজনের আর গানের নাম কি? বাইর কর। নৃত্য পরিবেশন করবে পঞ্চম শ্রেণীর ছাত্রী মঞ্জু দেবনাথ, রেশমি দেবনাথ ও সাথী দেবনাথ।
কোলে রোদ এসেছে, বাদলে গেছে ছুটি, আহা হা আহা। মেঘের কোলে।
কিতা জানি।
দেখি রে।
জোরপুকুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা যে অনুষ্ঠানটা করেছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সকলের সামনে। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এই যে গ্রামাঞ্চলের ছোট ছোট শিশুদের মধ্যে যে প্রতিভা লুকিয়ে আছে, এটা যদি আমরা ফুটিয়ে তুলতে পারি, যে প্রথাগত শিক্ষার পাশাপাশি বাচ্চাদের অন্যান্য বিকাশও ঘটবে।